কেন যেন সময়ের বিবর্তনে তাদেরও চাওয়া পাওয়া ও রাজনৈতিক দর্শনটা পূর্বে যে সেকুলার ছিল, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী ছিল, তাদের রাজনৈতিক দর্শনের সাথে তাদের দর্শন মিলে যাচ্ছে। এখন এরাও সুর তুলতেছে যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করার দরকার নেই, একটা কল্যাণ রাষ্ট্র হলেই হয়। কত মারাত্মক আত্মঘাতী সিদ্ধান্ত। ক্ষমতায় যাবার জন্য মানুষ কি না পারে। ক্ষমতায় যাবার জন্য মানুষ পশ্চিমাদের সব আদর্শ, রাজনৈতিক দর্শনকে মেনে নিচ্ছে। এমনকি বাংলাদেশে এমন রাজনৈতিক দলও এখন দাঁড়িয়ে গেছে, শুধু পার্বত্য চট্টগ্রাম না, যে অর্ধেক বাংলাদেশকেও আমেরিকার কাছে বিক্রি করতে হয়, তারপরও তারা ক্ষমতায় যেতে চায়। এবং যদি কোনোভাবে ইসলামী রাষ্ট্রের কনসেপ্ট থেকে এদেশের ইসলামপন্থীগণ বেরিয়ে আসে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার সাধনায় তারা মত্ত হয়ে যায়, তো খেলাফত তো দূরে থাক, বাংলাদেশে কখনো ইসলামী রাষ্ট্র আর প্রতিষ্ঠিত হবে না। সেই পথ বন্ধ হয়ে যাবে, যেভাবে বন্ধ হয়ে গেছে ইন্দোনেশিয়াতে, যেভাবে বন্ধ হয়ে গেছে মালয়েশিয়াতে। ইন্দোনেশিয়াতে এক সময় ইসলামপন্থীগণ ইন্দোনেশিয়াতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, এখন তারা তথাকথিত কল্যাণ রাষ্ট্র নিয়েই ক্ষান্ত হয়ে গেছে। একই অবস্থা মালয়েশিয়াতে, তারা একসময় ইসলামী রাষ্ট্রের কথা বলতেন ইসলামপন্থীগণ, এখন তারা কল্যাণ রাষ্ট্র নিয়েই সন্তুষ্ট হয়ে গেছে। বাংলাদেশে এখন প্রতিটা রাজনৈতিক মহল থেকেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে ভয়েস রেজ করা হচ্ছে। এটাকে আমি দেখতে পাচ্ছি খুব বড় ধরনের একটি আত্মঘাতী সিদ্ধান্ত। বাকি যারা আলেম ওলামা পীর মাশায়েখ আছেন দেশে অরাজনৈতিকভাবে, তারা এই বিষয়গুলোকে এখনো বুঝেই উঠতে পারছেন না। যখন তারা বুঝে উঠবে যে বাংলাদেশ নামক নতুন রাষ্ট্রটি, নতুন রাষ্ট্র বললাম এই জন্যে, ফেসিবাদ মুক্ত হবার পর, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হওয়ার পর যে দেশটি আমরা পেয়েছি, এই দেশটিতে দেশি বিদেশি চক্রান্তগুলো যেভাবে রোল প্লে করছে, তাতে বাংলাদেশ যে একটি অনির্দিষ্ট গন্তব্যের দিকে যাচ্ছে, আমরা কখনোই আর বাংলাদেশকে সেই ভুল পথ থেকে ফিরিয়ে আনতে পারব না। অর্থাৎ যুগের পর যুগ এদেশে মানুষ ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য যে রক্ত দিয়েছে তা এক কথায় বৃথা হবার পথেই যাচ্ছে। এখন আবার এই কল্যাণ রাষ্ট্রের কনসেপ্ট যারা শিখাচ্ছে বিশ্ববিদ্যালয়ে, হাতে গোনা কয়েকটা বুদ্ধিজীবী, কথা বুঝতে পারছেন? এদের নামগুলো জানা আপনার ওই সলিমুল্লাহ খান, কলিমুল্লাহ খান, লানতুল্লাহ খান, এর সাথে ফরহাদ মজহারও আছে। সমন্বয়কদের ব্রেনগুলোকে ওয়াশ করে দিচ্ছে যে ইসলামী রাষ্ট্রের কোনো প্রয়োজন নেই, এটা সম্ভব না, কল্যাণ রাষ্ট্র চাই। তো কল্যাণ রাষ্ট্রই যদি চাই, তো ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য এত জীবন রক্ত দিয়ে সাধনা করে সংগ্রাম করে হলোটা কি?